যে কোনো দোকানে কিংবা যে কোনো রেস্টুরেন্টে আমরা বাঁধাকপি চিকেন পকোড়া কিনে থাকি কিংবা খেয়ে থাকি। বাঁধাকপি চিকেনের পকোড়া নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটি ইভিনিং স্ন্যাক্স রেসিপি। তো রেসিপি দেখে নিন। এখানে আমি নিয়েছি 250 গ্রাম চিকেন, আর পরিমাণ মতো আমি লবণ ব্যবহার করেছি, আর 1 চা চামচ আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি ভালো করে আমি মিশ্রণ করে নিচ্ছি। আর এখানে মিশ্রণ করে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে তোমরা সয়াবিন তেল ব্যবহার করতে পারো। আমি সর্ষের তেল দিয়ে উপকরণ দিয়ে আমি মেখে নেব। আর এখানে আমি সর্ষের তেলের পরে আমি এখানে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি চলে আসলাম। তো এবারে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি চিকেনগুলি ভেজে নিচ্ছি। তো চিকেনগুলি সময় দিয়ে ভেজে নিতে হবে, যেহেতু চিকেন কিছুটা সময় দিয়ে ভাজতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। কয়েক মিনিট পরে আমি ঢাকনা খুললাম বা নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এরপরে ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি চেক করে নেব। তো দেখতে পাচ্ছি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার মিক্সি বল নিয়েছি, আর এর মধ্যে আমি এক বাটি বাঁধাকপি নিয়েছি ঝুরু ঝুরু করে, আর এর মধ্যে আমি 2 চা চামচ আমি বেসন দিলাম, আর এখানে পরিমাণ হিসাবে ফ্রেশ ধনে পাতা দিলাম, আর মাঝারি সাইজে একটু পেঁয়াজ দিলাম, কাঁচামরিচে দিলাম। তবে তোমরা কাঁচামরিচটা তোমাদের খুশি মতো দিও। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আর আমি এর মধ্যে 1 চা চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলি একসঙ্গে মেখে নিচ্ছি। অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি বলের আকারে তৈরি করে নেব।
এবারে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাকে আমি গরম করে নিয়ে পকোড়ার ভিতর আমি চিকেনগুলি দিয়ে তৈরি করে নেব। খুব সহজে ঘরে বাঁধাকপি চিকেনের পকোড়া সহজেই বানিয়ে নিতে পারবে। বাজারে কিংবা রেস্টুরেন্টে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এবারে আমি দেখতে পাচ্ছেন এবার আমি ঝাঁঝরির সাহায্যে সমস্ত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখানে 10 থেকে 12 মিনিট ভেজে নিতে হবে। যেহেতু এর ভিতরে চিকেন আছে, তো 10 থেকে 12 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে, পারফেক্ট রেস্টুরেন্টে বা দোকানের মতো। তো বাড়িতে তৈরি করে নিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।